প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথায় আছে, যেমন কুকুর তেমন মুগুর। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে স্বস্তিতে নাই ভারত। ইত্তেফাক পত্রিকায় আজকে একটি কলাম লিখেছে। আমি এই বিষয়টা ইত্তেফাক থেকে আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। হেডলাইনটা তারা লিখেছে, ডক্টর ইউনূসের মেগাফোন, কূটনীতিতে স্তম্ভিত ভারত। ভারত স্তম্ভিত হয়ে গেছে ডক্টর ইউনূসের একটি সাক্ষাৎকার ভারতের একটি টেলিভিশনের সাথে। সেই সাক্ষাৎকারে এখন তারা দিশাহারা হয়ে গেছে। ডক্টর ইউনূস এত বড় শক্ত কথা ভারতকে বলেছে যে এখন ভারত থাপ্পড় খেয়ে এখন দাঁতের ব্যথা বন্ধ করবে নাকি বাংলাদেশের সাথে সম্পর্ক করবে, এই নিয়ে তারা দিশেহারা। আবার এই নিউজটা করেছে বিবিসি। প্রিয় দর্শক, এখানে যা লিখেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসের বেশি সময় ধরে প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক তিক্ত অবস্থায় রয়েছে। গত এক মাস যাবৎ ভারত বাংলাদেশের সম্পর্ক তিক্ত অবস্থায় আছে, কারণ হাসিনা ভারতে জায়গা পাওয়ার কারণে। এদিকে যখন হাসিনা ভারতে থাকার বিষয়টি বাংলাদেশের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ভারতকে অবাক করে দিয়েছে। বিবিসি জানান চেষ্টা করছেন এই দুই দেশের সম্পর্ক এখন কোথায় গিয়ে ঠেকেছে, ভারত বাংলাদেশের সম্পর্কটা কোথায় গিয়ে ঠেকেছে, বিবিসির আনবারাসান এথিরাজন জানার, যার নামটা খুবই একটু কঠিন, ক্রিটিক্যাল, আপনারা হয়তোবা নামটা শুনে একটু ইয়ে হয়েছেন, আমার নিজেরও পড়তে একটু ইয়ে লাগছে। তো তিনি এই সাক্ষাৎকারে যেই কথাটা বলেছেন, শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হতো এবং তার 15 বছরের শাসনামলে দুই দেশের মধ্যেই ঘনিষ্ঠ কৌশলতা ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসাবে ধরা হতো এবং তার 15 বছরের সময়ে ভারত খুব পুয়া ভারত অবস্থায় ছিলেন, ভালো অবস্থায় ছিলেন। তার ক্ষমতা থাকা সময়টি ভারতের নিরাপত্তার জন্য ছিল বেশ উপকারী, কারণ তিনি তার দেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধের নিষ্পত্তি করেছিলেন। কিন্তু পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে হাসিনার অবস্থান, তিনি কতদিন দেশটিতে থাকবেন সে বিষয়ে কোনো ধরনের স্পষ্টতা নাই। শক্তিশালী সম্পর্ক বজায় রাখার জন্য দুই দেশ বাংলাদেশ এবং ভারতের প্রচেষ্টাও জটিল হয়ে উঠেছে। এটি গত সপ্তাহে স্পষ্ট হয়ে যায়। ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্টের ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর ইউনূস দিল্লিতে থাকার সময় হাসিনাকে কোনো ধরনের রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে ভারতের প্রতি আহ্বান জানান।
হাসিনা যেন ভারতে বসে কোনো কথা না বলে গত সপ্তাহে সে ভারতকে জানিয়েছিলেন। ওখানের একটা ভারতীয় টেলিভিশনে উনি সাক্ষাৎকারের অবস্থায় হাসিনা গস্তানের পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছে। তিনি বলেছেন, বাংলাদেশ তাকে, হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায়, তবে সেক্ষেত্রে শর্ত থাকবে তাকে চুপ থাকতে হবে। প্রিয় দর্শক, এবার আপনারা বুঝতে পারছেন থাপ্পড়টা কত জোরে পড়েছে, যে যদি ভারত হাসিনাকে রাখতে চা বাংলাদেশ ফেরত আনার আগ পর্যন্ত, কারণ বাংলাদেশ আইনগতভাবে ভারত থেকে হাসিনাকে বাংলাদেশে ফেরত আনবে যখন তার রায়গুলা হবে কার্যকরী করার জন্য। সেই কারণে সেই দিন পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চা, তাহলে শর্ত হলো হাসিনা চুপ থাকতে হবে। এই শর্ত শুনে ভারত স্তম্ভিত, হতবাক হয়ে গেছে যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ বলেটা কি? ওরা তো কল্পনাও চিন্তাও করতে পারে নাই বাংলাদেশের মতন দেশের একজন রাষ্ট্রপ্রধান ভারতকে এই কথা বলবে। তাই সেই কারণে তারা এখন আন্তর্জাতিক অঙ্গনে কোণঠাসা হয়ে গিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে তাদের কথা বলার মতন, তাদের পক্ষে কোনো কথা আসার মতন কোনো দেশ এখন নাই। রাশিয়া বা অন্য কোনো দেশের কথা এখন পৃথিবীবাসী শুনে না। আর রাশিয়া নিজেকে নিয়েই এখন ব্যস্ত, কারণ রাশিয়া চাচ্ছে তাদের সাথে যে বাংলাদেশের কিছু ব্যবসা বাণিজ্য আছে, রূপপুর পারমাণবিক কেন্দ্র সহ, সেগুলা যাতে করে একটা মীমাংসা করে রাশিয়ার ব্যবসাটা রাশিয়া চালাতে পারে। এখন ভারতের দিকে খেয়াল দেওয়ার টাইম নাই রাশিয়ার। যে কোনো সময়, আমি আগেও একটা উদাহরণ দিয়েছি, চোর বা ডাকাত যদি কোনো বাড়িতে ধরা পড়ে, তখন তার সাথে কে ছিল তাদের নাম বলে দিয়ে সে নিজেকে বাঁচার চেষ্টা করে। রাশিয়া এখন বলবে সব অপকর্ম করেছে ভারত, আমি তো কিছু করি নাই, আমার সাথে শুধুমাত্র এই কয়েকটা ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিল হাসিনা সরকারের। রাশিয়া চাবে তার সম্পর্কটা টিকিয়ে রেখে ডক্টর ইউনূসের সাথে তার ব্যবসাগুলা চালিয়ে যাওয়ার জন্য, তার ব্যবসায় যাতে ক্ষতি না হয়। কিন্তু ভারতের তো শুধু ব্যবসা না, তার চতুর্পাশে সেভেন সিস্টারে এখন আগুন জ্বলতাছে ডক্টর ইউনূস ক্ষমতা আসার এই এক মাসের ভিতরে। তাই প্রিয় দর্শক, ইউকে কসবা টিভির ব্রেকিং নিউজগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।